দুর্লভপুর বড়জোড়া রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই। আজ দুপুরে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর বড়জোড়া রাজ্য সড়কের লাগাপাড়ার কাছে একটি পথ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি 16 চাকা বড় লরির সাথে একটি বাইকের সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় দুইজন গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীদের মতে, লরিটি দ্রুত গতিতে চলছিল, সেই কারণেই সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। খবর পেয়ে গঙ্গাজলঘাটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুর্ঘটনাগ্রস্ত যানবাহন সরিয়ে নেয়। পুলিশ সূত্রে জানা গেছে, লরির চালককে আটক করা হয়েছে এবং দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত চলছে। এই দুর্ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, রাজ্য সড়কে অতিরিক্ত গতির যানবাহনের উপর নজরদারি বাড়ানো হোক, যাতে এমন দুর্ঘটনা এড়ানো যায়।